আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বিকেলে নাস্তার জন্য সহজ আর মজাদার রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিকেন মশলা, এটা অপশনাল, না দিলেও চলবে, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আদা রসুনের গুঁড়া দিয়েছি, এর পরিবর্তে আদা রসুন বাটাও কিন্তু দিতে পারেন, চাট মশলার গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। ঝালটা যদি কম খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচ কুচি এখানে কম করে দিতে পারেন। তারপরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশানো হয়ে গেলে এখন এক পাশে রেখে দিচ্ছি। আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। যদি বেশি করে করতে চান ময়দার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো করে ডোটাকে তৈরি করে নিতে হবে। সাত থেকে আট মিনিটের মতো ডোটাকে খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। তারপর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। বেলনাতে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নেওয়ার পরে ডোটাকে দিয়ে আরও কিছুক্ষণ মথে নেওয়ার পরে রুটির মতো করে পাতলা করে বেলে নিব। আর রুটিটা কিন্তু বড় করে বেলে নিয়েছি। এর উপরে এখন দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু। পরিমাণ মতো আলুর পুরটা দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি। এভাবে আলুর পুরটা চারপাশে ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন ফোল্ড করে নিতে হবে। এর আগে অনেক নাস্তার রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, ভিডিওগুলো দেয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। ফোল্ড করে নেওয়ার পরে শেষে আমি একটু পানি দিয়ে চাপ দিয়ে দিচ্ছি যেন খুলে না যায়। এখন ছোট পিস করে কেটে নিব। আমি একটু বাঁকাভাবে কিন্তু কেটে নিয়েছি। এভাবে এখন সবগুলো কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে এক পিস নিয়ে একটু গোল করে নিচ্ছি। এভাবে এখন সবগুলো তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়া হয়ে গেলে আবারও একটা ছোট বাটিতে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, হাফ চা চামচ তিল আর হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে চুলার জাল একবারে কম করে দিয়ে ডিমের মিশ্রণের মধ্যে ভিজিয়ে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। এভাবে এখন সবগুলো দিয়ে দিব। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে দুপাশেই কিন্তু চুলার জাল একবারে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর চুলার জাল বেশি করে দিলে উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। যখন বাদামি কালার হয়ে আসবে এখন আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি। তৈরি করা কিন্তু অনেক সহজ, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি কিন্তু তৈরি করে দিতে পারেন, বা বাচ্চাদের বিকেলের নাস্তায় স্কুল টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। আর ভিতরের এই পুরটা আলুর পুরের পরিবর্তে সবজি পুরও কিন্তু দিতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।